এই হাই, কি করতেছো তুমি এটা? হ্যাঁ, পাগল হয়ে গেছো নাকি? একটা টেনে থাপ্পড় দিব। আম্মা ছাড়েন বলতেছি, আম্মা ছাড়েন।
চল হারামজাদি চল, সারা বাইরে বাইরে বাড়ির থেকে। হ্যাঁ, এই এই কি মনে করছিস? হ্যাঁ, কি মনে করছিস আমার সম্মান নিয়ে খেলবি তুই? তোকে তো আমি সাইডে কথা বলবো না।
আম্মা
বল এখন সত্যি করে বল ওই ছেলেটাকে, বল বলতেছি, বল ওই ছেলেটাকে।
বিশ্বাস করেন আম্মা, আপনারা শুধু শুধু ভুল বুঝতেছেন। কত সময় হয়ে গেল, এখন ওর খবর নেই। ও কি সত্যি আসবে নাকি আসবে না? আচ্ছা আর কিছুক্ষণ দেখি, যদি না আসে তাহলে অন্য উপায়। ও তুমি আসছো?
আমাকে দেখা করতে বলছো কেন?
আসলে তোমার সাথে না আমার খুব দরকারি কথা আছে।
কিন্তু তোমার সঙ্গে তো আমার কোনো দরকারি কথা নেই, আর আমার সঙ্গে কি এমন দরকারি কথা যে আমাকে ডাকছো?
দরকারটা হয়তো তোমার নেই, কিন্তু আমার তো থাকতে পারে।
আচ্ছা বলো, কি বলবা?
দেখো স্যার, তোমার তো কোনো কিছু অজানা নয়, সব কিছু তো তোমাকে আগে থেকেই বলেছি। আর তাছাড়া একটা সন্তানের যদি পিতৃ পরিচয় না থাকে তাহলে তার অবস্থাটা কীরকম হয় সেটা তো তুমি খুব ভালো করেই জানো।
দেখো, এই কথাটা কিন্তু তোমাকে আগেও বলছি, এখনও বলছি, এই মুহূর্তে ওই সন্তানের পিতৃ পরিচয় দেওয়া আমার পক্ষে সম্ভব না। তাই আমি বলছি, আমি কিছু টাকা দিচ্ছি, বাচ্চাটা নষ্ট করে ফেলো।
কি বলতেছো তুমি এইগুলা? এটা তোমার বাচ্চা, আর তুমি একজন বাবা হয়ে কিভাবে এটা বলতে পারলা? হ্যাঁ, যে তোমার সন্তানকে নিজ হাতে হত্যা করতে?
ও তাই তো বলি, বৌমার কেন ঘরে মন টেকে না, খালি সবসময় উরু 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 করে। আজকে সে বিষয়টা আমি বুঝতে পারলাম। আমার ছেলে বিদেশে কত হাড় ভাঙা খাটুনি খাটে, হ্যাঁ খাটুনি খাইটা সংসারের জন্য টাকা পাঠায়, বোর এটা কেনো সেটা কেনো, আর আমার বৌমা কিনা ফষ্টি নষ্টি লটর ভটর করে আরেকজনের সাথে। হুম, এটা তো আমি হইতে দিব না। আমার ছেলে কষ্ট করবে আর তুমি এইখানে আরেকজনের সাথে ফুর্তি করবা, আর আমি শাশুড়ি হয়ে সেটা চোখে দেখবো? কখনো না। বাড়িতে আগে আসো, এই যে দেখা গেলাম না, তারপর তুলা ধোনা কাকে বলে সেইটা আমি বোঝাবো, মাথায় রেখো কথাটা। আর এই যে আমি তোমাকে আজকে দেখলাম, আমি সারাক্ষণ এই যে দুইটা চোখ আছে না, তোমাকে আমি চোখে চোখে রাখবো।
দেখো, এই অবস্থায় কোনোভাবেই আমার পরিবার মেনে নেবে না, আর আমি এই পিতৃ পরিচয় দিতেও পারবো না। তাই বলছি বাচ্চাটা নষ্ট করে ফেলো।
বাহ, কি দারুণ, কত সুন্দরভাবে বলছো। এখন আর কোনো উপায় নাই, বাচ্চাটা শেষ করে ফেলো। লজ্জা লাগে না তোমার? তারপর আবার পরিবারের দোহাই দিচ্ছ। আচ্ছা, যখন একটা মেয়ের সাথে প্রেম করছিল তখন তোমার মনে ছিল না যে তুমি একটা মেয়ের সাথে প্রেম করতেছো, তোমার পরিবারকে জানানো উচিত? সেটা না হয় বাদই দিলাম। যখন ওই মেয়েটা নিয়ে তুমি যখন রুম রেটে গেলা তখন তো তোমার উচিত ছিল তোমার মায়ের থেকে বা তোমার পরিবার সবাই থেকে জিজ্ঞেস করা, জানো আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে নিয়ে রুম রেটে যাচ্ছি, যাবো কিনা। আর এখন কিনা বলতেছো যে তোমার পরিবার মেনে নেবে না।
দেখো, তোমাকে এর আগেও বলছি, আবারও বলছি, বাচ্চাটা নষ্ট করে ফেলো। আর তোমার এত কিছু কথা শোনার আমার সময় নেই, আমি গেলাম।
এটা কি বলতেছো তুমি? হ্যাঁ, আমি তোমার সাথে এত জোরে একটা কথা বলতে আসছি, আর তুমি কি ভাবতেছো আমি তোর সাথে ফাজলামি করতে আসছি? এই সময় নেই মারি কি? হ্যাঁ, তখন তোমার অনেক সময় ছিল। আর একটা কথা বলি, আমি বেঁচে থাকতে এই সন্তানকে কখনো আমি শেষ হয়ে যেতে দেবো না, কখনো এই সন্তান নষ্ট করার কথা প্রশ্নই আসে না। আর হ্যাঁ, তোমার থেকে পিতৃ পরিচয় কীভাবে আদায় করে নিতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি।
তোমার যা ইচ্ছা তুমি সেটা করতে পারো।
এটা তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো।
আচ্ছা ঠিক আছে, যাও। তবে আমি বেঁচে থাকতে কিভাবে তোমার থেকে পিতৃ পরিচয় আদায় করে নিতে হয় সেটাও আমি খুব ভালো করে জানি।
আজকে আসুক, কত ধানে যে কত চাল হয় সেটা তোমাকে বোঝাবো। আমার খাইয়ে আমার পরে তুমি আরেকজনের সাথে প্রেমলীলা করবো আর আমি দেখবো, এটা তো ঠিক। দাঁড়াও,
কি হয়েছে আম্মা?
কই গেছিলে?
এইটা একটু বাইরে।
আরে বাহিরে তো সেটা বুঝতে পারলাম, কোন বাহিরে, কার সাথে?
আমি একাই গেছিলাম আম্মা, একটু দরকার ছিল তো। কেন, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই। সংসারে খাটাখাটনিগুলো আমি করবো আর তুমি ফড়িংয়ের মতো উইরে উইরে বেড়াবা, তা তো হবে না সোনার চান।
কি বলতেছেন আম্মা, আমি তো যাওয়ার আগে সংসারের সব কাজ করে গেছি।
হ্যাঁ সেটা তো আমি জানি, সংসারে কাজ করে গেছো যাতে আমার শাশুড়ি আমার দিকে খেয়াল না করতে পারে। এই সত্যি করে বলো তো, কোথায় গেছিলা? হুম,
আম্মা, আমি কি মিথ্যা কথা বলতেছি? আমি আম্মা লাগতেছে।
মিথ্যা কথা বলবা কেন? এই হারামজাদি, বল কোথায় গেছিলি, বল বল।
আম্মা বিশ্বাস করেন, আমার এক বান্ধবীর সাথে দেখা করতে গেছিলাম।
এই বান্ধবীর সাথে দেখা করতে গেছিলি? আমার যে যে দুইটা চোখ আছে, আমার চোখ যে চারিদিকে ঘুরে, সেইটা তোর খেয়াল নাই? এই হারামজাদি, খেয়াল নাই? সত্যি করে বল কোথায় গেছিলি?
সত্যি আম্মা, ইয়ে মানে আমার একটা দরকার ছিল।
বলবি না? আমি ভালো করেই জানি, সোজা আঙুলে যদি ঘি না ওঠে না, আঙ্গুলটা কিভাবে বাঁকা করে ঘি ওঠানো লাগে সেটা আমি বুঝি। এখনো বল সত্যি করে কোথায় গেছিলি, কার সাথে দেখা করতে গেছিলি বল।
ইয়ে মানে আমার ফ্রেন্ডের সাথে।
ফ্রেন্ড? এই বিয়ের পর মেয়েদের যে ফ্রেন্ড থাকে সেটা তো আমার জানা ছিল না। আমার ছেলে হাড় ভাঙা খাটুনি খাটে প্রবাসে, আর তার বউ কিনা যায় ফ্রেন্ডের সাথে দেখা করতে। এই সমাজে আমার মান সম্মান নাই রে, মানুষ দেখলে কি বলবে যে অমুকের বউ প্রবাসীর বউ একজন ফ্রেন্ডের সাথে দেখা করতে, তাও কিনা ছেলে ফ্রেন্ড। এই বাপ মা বাপ মা আদব কায়দা শিখায় নাই? হ্যাঁ, কিভাবে পরের বাড়িতে যে সংসার করতে হয় এটা জানোস না? বারবার কেন ভুলে যাস তুই এই বাড়ির বউ, তুই এই বাড়ির সম্মান, আর সম্মান কিভাবে বজায় রাখতে হয় সেটা জানিস না?
দেখেন আম্মা, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছেন। আপনি যেটা মনে করতেছেন ওইরকম কিচ্ছু না।
এই আবার কাছে কাছে তর্ক করিস কেন? একবারে গলা টিপে দিয়ে মেরে ফেলবো। কথায় কথায় তর্ক করিস না, জানোস না কথায় কথায় তর্ক করা আর জ্ঞান দেওয়া একদম আমি পছন্দ করি না। আজকের জন্য তোকে আমি ছাইড়ে দিলাম, কিন্তু ফার্দার দ্বিতীয় দিন যদি আমি দেখি বাড়ির বাহিরে গিয়ে কোনো পুরুষ লোকের সাথে দেখা করতে না, তাহলে এই বাড়ির ভাত খাওয়া তোর বন্ধ করে দেব। প্রয়োজনে তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেব। কথাটা মাথায় রাখিস। যা। সাহস কত বড়, আমার ছেলে সংসার করতে গিয়ে সে আবার আরেকজনের সাথে গল্প করতে যায়। একবার দুইবার, এইবারের মতো আমি ক্ষমা করছি, কিন্তু দ্বিতীয়বার আর না। সংসারের সমস্ত দায় দায়িত্ব পড়ছে আমার উপর, আর বাড়ির কারো কোনো দায় দায়িত্ব নাই।
সোনিয়ার মা, কি ব্যাপার এই জায়গায় এইভাবে বসে আছো কে? কি হয়েছেটা কি?
কি হয় নাই? হ্যাঁ, এই সংসারে যে দায় দায়িত্ব আছে সেটা কি তোমার মাথায় ঢুকে না? সারাক্ষণ তো ওই যে বাজারে যাও, বিড়ি ফুকো আর চা খেয়ে বেরো, আর মানুষের সাথে গল্প গুজব করো। সংসারে যে কি লাগবে না লাগবে কখনো চিন্তা ভাবনা করো?
আরে সংসার তো একভাবে চলে যাচ্ছে, আমি সংসারে কি করব বলো?
বাবা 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 বাবা, উনার কোনো দায় দায়িত্বই নাই, উনি বট গাছের মতো খালি দাঁড়ায় থাকবে। এই সংসারে কোথায় কি হচ্ছে একবার খেয়াল করো। এই যে ছেলের বউ কোথায় কি করতেছে একবারও খেয়াল করো। আচ্ছা আমি তুমি বুঝি না, তুমি কি মানুষ না অন্য কিছু?
আরে ছেলের বউ আবার কি করলে এর মধ্যে তা উঠাই নিয়ে আসতেছো কেন?
কি করে নাই সেটাই বলো।
আরে আমার কাছে ভাইঙে চুরে বলো কথাটা, আমি শুনি।
আমার ছেলে তো বিদেশ থাকে, কত কষ্ট করে টাকাগুলো পাঠায়, এদিকে ছেলের বউ আরেকজনের সাথে লটর বটর করতেছে, বুঝতে পারো নাই?
এটা কি বলো তুমি?
আমার কোনো কথাই তো তোমার বিশ্বাস হয় না, তোমার যত বিশ্বাস বেটার বউর উপর। আমি কি? হ্যাঁ, আমি হলো ঘরের ভিতরে সাজানো শোকেজের একটা ফুলদানি, খালি ফুলের সৌন্দর্য দিয়ে রাখি, আর তো কিছু করি না, তাই না?
না, এত রাগ দেখাচ্ছ কেন, কিসের জন্য? আমার কথা হলো কি, আমি বৌমার কোনো খারাপ কোনোদিন দেখি নাই চোখে।
দেখবা কেমনে? বাসায় তো থাকো না, সারাক্ষণ তো দোকানে দোকানে পড়ে থাকো, দেখবা কি করে? চোখ থাকা লাগে, সে চোখ তো আল্লাহ তোমারে দেয় না, তুমি মানে চোখ থাকতে অন্ধ হয়ে গেছো। শোনো, এই যে ছেলের বউ, এর সাথে ওর সাথে মেলামেশা করে, এই সমাজে আমাদের একটা সম্মান আছে না, সেইটা তোমার বুঝতে হবে না? আমি যদি সারাক্ষণ এই ছেলের বউ সংসার এটা ওটা নিয়ে পড়ে থাকি, তাহলে বাকি কাজগুলো কে করবে? তুমি?
আমার মাথায় কিছু ঢুকতেছে না।
ঢুকবেও না, এই গোবরালা মাথায় কিচ্ছু ঢুকবে না। যাও আমার সামনে থেকে দূর হয়ে যাও, তোমারে দেখে আমার মাথাটা আরো গরম হয়ে যাচ্ছে। যাও বলছি।
আচ্ছা যাচ্ছি আমি, ঠিক আছে।
সারা জীবন আমি কার সাথে সংসার করলাম, এর সাথে সংসার করতে এসে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। বাবারে বললাম, বাবা এই বুড়ার সাথে আমার বিয়ে দিও না, না ছেলে ভালো। এখন বুঝতেছি আমি মজা, না পারতেছি বলতে, না পারতেছি সহ্য করতে।
সোহেল, তুমি কি ভাবলা? কিছু তো একটা সিদ্ধান্ত নিতে হবে। দেখতে দেখতে অনেক দিনই চলে গেল।
তোমাকে আর কতবার বলবো যে বাচ্চাটা নষ্ট করে ফেলো, বাচ্চাটা নষ্ট করে ফেলো, তুমি তো কোনো কথাই শুনতেছো না।
দেখো সোহেল, যদি সত্যিই নষ্ট করা সম্ভব হতো তাহলে অনেক আগে আমি সেটা করতাম, কিন্তু এটা সম্ভব না।
আমি একটা জিনিস বুঝতেছি না, এটা বাচ্চা নষ্ট করা সম্ভব না কেন?
দেখো সোহেল, তোমাকে তো আমি খুব ভালো মানুষ মনে করতাম, কিন্তু সত্যি আমার ধারণা ছিল না তুমি এমন একটা ছেলে যে তার নিজের অস্তিত্বকে অস্বীকার করতেছে। ছি, আর সেই তুমি নিজেকে পুরুষ দাবি করো, লজ্জা লাগে না তোমার?
তুমি যেটা ইচ্ছা সেটাই ভাবতে পারো, তুমি আমার জায়গাটায় দেখো আমি কেমনে আমার পরিবারকে বোঝাবো যে মেয়ে বিয়ের আগে গর্ভবতী হয় সে মেয়েকে আমি কিভাবে বাড়িতে নিয়ে যাব, আমার পরিবার সেটা মেনে নেবে?
এর জন্য দায়ী কে? এর জন্য তো তুমিই দায়ী। আজ এত সুন্দর করে বলতেছো, তুমি কিভাবে তোমার পরিবারের সামনে দাঁড়াবা? একটা বড় আমাদের কথা ভাবছো, আমার পরিবারে কি অবস্থা হবে? এই বিষয়টা যখন জানাজানি হয়ে যাবে তখন আমাদের পরিবারে কেউই সমাজে মুখ দেখাতে পারবে না। পরিবারের প্রত্যেকটা মানুষের কি অবস্থা দাঁড়াবে? আরে তুমি তো একটা ছেলে, কিন্তু আমার সাইডে ভেবে দেখো, একটা মেয়ে এই সমাজে কত কথা শুনতে হয়, তা আবার একটা অবিবাহিত মেয়ে যখন গর্ভবতী হয় তখন কোন সিচুয়েশন দাঁড়ায়?
দেখো তোমার এত কিছু শুনতে আমার ভালো লাগতেছে না, এই কয়েকদিন ধরে এই ঘ্যান ঘ্যানিনি প্যান প্যানিনি আমি আর নিতে পারতেছি না, আমার অনেক সমস্যা হচ্ছে। আমি তোমাকে বলছি বাচ্চাটা নষ্ট করে ফেলো, আর এ নাও।
সোহেল দেখো, আমি তোমার কাছ থেকে কোনো টাকা চাই না, প্লিজ সোহেল, শুধুমাত্র একটু পিতৃ পরিচয় চাই, একটু বোঝার চেষ্টা করো।
দেখো সেটা আমিও জানি, টাকা হলে পৃথিবীতে অনেক কিছু করা সম্ভব। এ নাও টাকা, তাও দয়া করে আমাকে আর ডিস্টার্ব করবে না।
দাঁড়াও, এই না তোমার টাকা। বললাম না আমার টাকা চাই না, আমার জাস্ট একটু পিতৃ পরিচয় চাই। আর তাছাড়া আমাদের মতো গরিব মানুষের না সম্মানটাই অনেক বড়। এই সমাজে বাঁচতে হলে একটু সম্মান চাই, টাকা পয়সা দিয়ে কি হবে?
তুমি একটা জিনিস বুঝতেছো না, যেটা সম্ভব না তুমি হাজারো বললেও সেটা সম্ভব না।
দেখো তুমি না বলছিলা তোমার বৌমা দুধে ধোয়া তুলসী পাতা, ওই যে দুধে ধোয়া তুলসী পাতা কি করতেছে একটু ভালো করে দেখো।
কি?
তোমার কথা আমি বিশ্বাস করছিলাম না, আসলেই তো সত্য।
হ্যাঁ, ওই যে কয় না ঘরের শত্রু বিভীষণ, তুমি হইছো সেইটা। নিজের বউরে বিশ্বাস করো না, মাহিরের মেয়ে মানে ছেলের বউরে তুমি বিশ্বাস করো। দেখছো কেন আমি এরকম করতেছি, কেন সংসারের সম্মানের কথা চিন্তা করতেছি? এই যে লটর ভটর, এই কথাটা যদি আশেপাশের লোক জানে বা দেখে তোমার সম্মান থাকবে? হ্যাঁ,
সম্মান তো থাকবেই না, আমার ছেলে থাকে প্রবাসে, এ মুখ দেখাইতে পারবো না আমরা।
এখন ভালোই ভালোই এটা ব্যবস্থা করো, তা না হলে মান সম্মান আর থাকবে না। আমার মনে হয় কি এই ব্যাটার বউরে ঘাড় ধইরা বাড়ির থেকে বাইর করে দেওয়া উচিত।
বাড়ি থেকে বের করিয়েই দাও।
হ্যাঁ, আমি তোমার পায়ে পড়তেছি সোহেল, এইভাবে তুমি দুটো জীবন নষ্ট করে দিও না। তুমি তো জানো, দেখো সোহেল, তুমি যদি এই বাচ্চাটা স্বীকৃতি না দাও তাহলে দুটো জীবন নষ্ট হয়ে যাবে। তুমি কি চাও দুটো জীবন নষ্ট হয়ে যায়?
দেখো, আমার যদি সম্ভব হইতো আমি ওটা করতাম না, কিন্তু আমি পরিস্থিতির শিকার, কোনোভাবেই এটা সম্ভব না। তাই বলছি এ নাও টাকাটা রাখো আর বাচ্চাটা নষ্ট করে ফেলো।
সোহেল, সোহেল আমার কথা শোনো। সোহেল, টাকা, এই টাকা দিয়ে কি করবো আমি? হ্যাঁ, এখন আমি কি করব? আমি ভেবেছিলাম আমি চেষ্টা করলে অবশ্যই পারবো, দুটা জীবন নষ্ট হবে না। এখন তো শুধু দুটা জীবন না, আমার পুরো পরিবারটা ছারখার হয়ে যাবে। আর এই ঘটনা জানাজানি হলে আমরা সমাজে মুখ দেখাবো কিভাবে? আল্লাহ, কিছু একটা উপায় বের করে দাও, এইভাবে নিরাশ করো না।
আয় চল চল হারামজাদা চল, সারা বাইরে বাইরে বাড়ির থেকে।
আম্মা, আম্মা ছাড়েন বলতেছি, আম্মা ছাড়েন।
হ্যাঁ, এই এই কি মনে করছিস? হ্যাঁ, কি মনে করছিস আমার সম্মান নিয়ে খেলবি তুই? তোকে তো আমি সাইডে কথা বলবো না।
আম্মা
বল এখন সত্যি করে বল ওই ছেলেটাকে, বল বলতেছি, বল ওই ছেলেটাকে।
বিশ্বাস করেন আম্মা, আপনারা শুধু শুধু ভুল বুঝতেছেন, ওই ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এই তোমার সাথে সম্পর্ক নাই, তোমার শাশুড়ি আমাকে অনেকবার বলছে, আমি বিশ্বাস করিনি।
এই সত্যি করে বল ওই ছেলের সাথে তোর টাকার সম্পর্ক। এই কিসের জন্য ছেলেটা তোর টাকা দিল বল, বল বলতেছি।
ভাবিরে ছেড়ে দাও, ভাবির কোনো দোষ নাই মা,
তুই থাম, বেশি কথা বলিস না, যদি বেশি বাড়াবাড়ি করিস না তোর গায়ে হাত তুলবো। এই বল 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 বলতেছি। আমি তোমার আগেই বলছিলাম যে আমাদের বৌমা ভালো না, তুমি আমার কথা বিশ্বাস করে বলছো কি না তার মতো মেয়েই হয় না। আজকে তো হাতে নাতে ধরা পড়ছে।
শোনো, আমি তোমার কথা বিশ্বাস করতাম না যে বৌমা এত খারাপ হতে পারে না, কিন্তু আজকে স্বচক্ষে দেখে দেখলাম যে এত খারাপ মেয়ে।
বিশ্বাস করেন আব্বা।
একটা কথা বলবি না, কোনো জ্ঞান দেবার চেষ্টা করবি না। অনেক জ্ঞান দিছিস, অনেক মিথ্যা বলছিস, আমি বুঝি নাই। আমি এতদিন ভাবছি আমার বৌমা খুব ভালো, কিন্তু আজকে যা দেখছি না আমি বুঝতে পারছি যে তোর সাথে ওই ছেলের কি সম্পর্ক, আর একটা ছেলের সাথে ওরকম সম্পর্ক না থাকলে টাকা কখনো দেয় না। এই বেরো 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 বলতেছি, বেরো।
দেখেন আম্মা, আম্মা প্লিজ এরকমটা করো না, আমি আপনার পায়ে পড়তেছি আম্মা, আম্মা আম্মা, আম্মা বের করে দিন না আমাকে।
আমার পায়ে ধরে কোনো লাভ হইব না, একদম চুপ, কোনো জ্ঞান দিবি না। বেরো বেরো বেরো।
না আম্মা।
বা বাবা বাবা বাবা, হ্যাঁ মেঘ না চাইতে দেখি বৃষ্টি। এই তুমি এখানে কিসের জন্য? ঝড়ে জঙ্গলে কইরা কথা বইলা লস্টালষ্টি কইরা মন ভরে নাই, আবার বাড়িতে আসছো?
দেখেন, আপনারা যেটা দেখছেন বা যেটা ভাবছেন সেটা পুরাটাই ভুল।
ও, আমি দুই চোখে যা দেখছি সব ভুল দেখছি, আর তোমরা দুজন ঠিক, তাই না?
হ্যাঁ, অনেক সময় মানুষ নিজের চোখে যেটা দেখে সেটাও ভুল দেখে। ভাবির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমার সম্পর্ক আপনার মেয়ে সোনিয়ার সঙ্গে।
কি?
হ্যাঁ, ও ঠিকই বলছে। আপনাদেরকে আমি কতবার বোঝানোর চেষ্টা করছি, বিশ্বাস করেন আম্মা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনারা কেউ কেউ আমার কথা শুনতে চাননি। আসলে কি ঘটেছিল তাহলে এবার শুনুন।
সোনিয়া চলো, আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব।
কি বলো, আমরা তো প্রতিদিনই ঘুরতে যাই।
আরে ওই ঘোরা না, আজকে আমরা স্পেশাল জায়গায় ঘুরতে যাব।
স্পেশাল মানে?
তুমি জানো না, আমার বন্ধু রাজু আছে না, ওদের বাড়ি না আজকে পুরাই ফাঁকা, বাড়িতে কেউ নেই, শুধু তুমি আর আমি থাকবো।
হুম।
চলো আমরা ওদের বাড়িতে ঘুরতে যাব।
না, আজকে আমার ঘুরতে যেতে ভালো লাগতেছে না, অন্যদিন যাব।
কি বলো, এরকম সুযোগ কি বারবার পাওয়া যায়? আমি কত কষ্ট করে ম্যানেজ করছি, চলো না।
বলছি তো আজকে আমার ভালো লাগতেছে না, অন্য একদিন যাই না, সমস্যা কি?
বুঝছি তুমি আমাকে ভালোবাসো না, যদি ভালোই বাসতে তাহলে আমার সঙ্গে যাইতে রাজি হইতে। তুমি শুধু আমার সঙ্গে টাইম পাস করছো, তাই না?
না আসলে দেখো, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু বাড়িটা যে ফাঁকা, ওখানে ঘুরতে যাব কেমন দেখায় না?
দেখো, তুমি যদি আমাকে ভালোবাসো, আমাকে বিশ্বাস করো, তাহলে ঘুরতে গেলে সমস্যা কি? চলো না। বুঝছি তুমি আমাকে ভালোবাসো না, বিশ্বাসও করো না। আর বিশ্বাস যদি করতে তাহলে আমার সাথে যাইতে। যাও, আমার সঙ্গে তোমাকে যাইতে হবে না, তুমি তোমার বাড়িতে যাও, আমি চলে যাচ্ছি।
না আসলে বিষয়টা তা না। আচ্ছা ঠিক আছে চলো, তুমি যা বলবা সেটাই।
সত্যি বলছো?
হ্যাঁ।
চলো।
আরে কি হয়েছে তোমার? তুমি এভাবে বমি করতেছো মানে? তোমার কি শরীর খারাপ?
কিছু না ভাবে, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না মনে হয় আজকাল, একটু গ্যাসের প্রবলেম হয়েছে।
এই গ্যাসের সমস্যা হলে কারো মাথা ঘোরায়, এইটা তো শুনি নাই। দেখি তাকাও তো দেখি। হ্যাঁ, উপরের দিকে তাকাও, জিভা বের করো তো একটু, আর একটু বেশি করে বের করো।
আচ্ছা সত্যি করে তুমি আমাকে বলো তো, তুমি আমার কাছে কি লুকাচ্ছ?
সত্যি বলছি ভাবি, আমি কিছু লুকাচ্ছি না।
দেখো, তুমি আমার ছোট বোনের মতো, হয়তো সম্পর্ক আমি তোমার ভাবি, কিন্তু আমি তো তোমার বোনের মতোই। আমি বলি কি, এখনো সময় আছে, সত্যিটা বলো। তুমি আর আমার কাছে কিছু লুকায়ও না। সত্যি করে বলো তো, তোমার কার সাথে সম্পর্ক?
না ভাবি, সত্যি বলছি, আমার কারোর সাথে সম্পর্ক নাই, তেমন কিছু না, আপনি আমাকে ভুল ভাবছেন।
দেখো, আমি একটা মেয়ে, আর একটা মেয়ের আচার ব্যবহার দেখে আমি কিছু বুঝতে পারবো না? আর তাছাড়া দেখো, আমি শিওর তোমার কারোর সাথে সম্পর্ক আছে, আর এই ঘটনা যদি আম্মা জানতে পারে তাহলে কি হবে? দেখো বোন, আমি বলি কি, এখনো সময় আছে, বলো কতদিন ধরে এসব চলতেছে?
ইয়ে মানে ভাবি,
কোনো সংকোচ নেই, বলো আমাকে সব। আচ্ছা ঠিক আছে, এত কিছু বলতে হবে না, তুমি শুধু বলো তোমার কার সাথে সম্পর্ক, তার নামটা কি?
ভাবি আপনি তাকে চিনেন?
চিনি,
হ্যাঁ, সে, তার নাম হচ্ছে সোহেল।
সোহেল।
হুম
আচ্ছা ঠিক আছে, আমি বলি কি, এই বিষয়টা আর কাউকে বলার দরকার নেই, আমি পুরো বিষয়টা দেখতেছি। তোমার সাথে আমার যে কথা হলো, এটা কিন্তু শুধুমাত্র এই বাড়িতে তুমি আর আমি ছাড়া কেউ যেন না জানে, ঠিক আছে?
হুম
আর হ্যাঁ, তোমার যেহেতু শরীরটা খারাপ, এই অবস্থা তোমার কলেজে যাইতে হবে না, তুমি আজকে বাড়িতে রেস্ট নাও, ঠিক আছে? চলো ভিতরে চলো আমার সাথে। এই হাই, কি করতেছো তুমি এটা? হ্যাঁ, পাগল হয়ে গেছো নাকি? একটা টেনে থাপ্পড় দিব।
হ্যাঁ ভাবি, আমি পাগল হয়ে গেছি। এমন জীবন রেখে আমি কি করব বলো?
আরে কেন বুঝতে পারতেছো না? আমি তো বললাম আমি আছি, আমি দেখতেছি। আর তাই বলে তুমি তোমার নিজেকে শেষ করে দিবা? আর তুমি মানে তো তুমি শুধু একা নয়, তোমার সাথে আর একটা জীবন আছে, তুমি একসাথে দুইটা জীবন শেষ করতে যাচ্ছিলা। আমার কথা শোনো, মাথাটা ঠান্ডা করো, আমি তো আছি, আমি দেখতেছি, চেষ্টা করতেছি তো। আর আমার বিশ্বাস আমি নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করতে পারবো। শোনো, আমার সঙ্গে বাড়ি চলো। কি হলো, চলো।
না ভাবি, আমি বাঁচতে চাই না, এমন মুখ আমি সমাজে দেখাতে পারবো না।
শোনো, সেইগুলো তোমার আগে ভাবা উচিত ছিল, এখন এগুলো ভাবার সময় না। বেশি কথা বলো না, আবার কিন্তু আরেকটা থাপ্পড় দিব। চলো আসো। কি শুনলেন তো সব? শুধু তাই নয়, তারপর আপনার এই মেয়ে সে আত্মহত্যা করতে গেছিল, আর আমি ওই দিন যে ওকে বাঁচাই, কিন্তু সে কথাগুলো আপনাদেরকে বলতে পারিনি। তাই দিনের পর দিন আমি চেষ্টা করছিলাম সোহেলকে বোঝানোর, যদি বাচ্চা আর ওর দায়িত্বটা নিয়ে আনা যায়, কিন্তু না, আপনারা তো সেগুলো শোনার চেষ্টাই করলেন না, আমাকে সেই সময়টাও দিলেন না। তার আগে আমার উপর কলঙ্কের বোঝা চাপিয়ে দিলেন। শুধু তাই না, এই যে আজকে কিছুক্ষণ আগে এই বাড়ি থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিলেন।
হয়তো যদি সময় মতো সোহেল না আসতো তাহলে সারাটা জীবনেই আমাকে ওই কলঙ্কের বোঝা নিয়ে সারা জীবন বয়ে বেড়াইতে হইতো।
ভাবি, আমাকে আপনি ক্ষমা করে দিবেন, আমার জন্য আপনার এই কষ্টটা সহ্য করতে হয়েছে, আমার জন্য আপনার পুরা পরিবার আপনাকে ভুল বুঝছে, এজন্য দায়ী আমি। কিন্তু জানেন ভাবি, আমি ওকে কি জন্য মেনে নিতে চাচ্ছিলাম না, আমি ভাবছিলাম আমার বাবা ওকে কখনোই মেনে নেবে না, কিন্তু সবটা যখন আমার বাবা শুনছে তখন আমার বাবা নিজে বলছে যে যা, তুই সোনিয়াকে এবারের বউ করে নিয়ে আয়।
কি সত্যি? বিশ্বাস করো ভাই, আমার উপর যে এত নির্যাতন হয়েছে, এত মারধর করছে, আমার কিচ্ছুতেই খারাপ লাগতেছে না। যখন শুনতে পাইছি না তোমার বাবা রাজি হয়েছে সোনিয়াকে মেনে নিবে, এর চেয়ে আর খুশি খবর কি হতে পারে? হাজার হোক হয়তো সম্পর্ক আমার ননদ, কিন্তু ওরা তো কখনো আমি ননদ ভাবিনি, আমার নিজের বোন ভাবছি।
এই পরিবারে যে এত কিছু হয়ে গেছে কই তুমি তো কখনো আমাকে বলো নাই। তুমি যদি আমাকে সব কিছু বলতে তাহলে তো এমন সব ঘটনাগুলো ঘটতো না, সংসারে এত অশান্তি হতো না। আর তোকেও বলি, তুই তো আমাকে বলতে পারতি, কেন বলিস নাই?
দেখেন আম্মা, বিষয়টা এখন হয়তো এইভাবে ভাবছেন, তখন আসলে এভাবে শুনলে আপনি কি মেনে নিতে পারতেন? আচ্ছা যাই হোক, যা হওয়ার হয়েছে, এখন তো সোহেল এবং সোহেলের পরিবার রাজি।
ঠিক আছে, যেহেতু তোমরা রাজি হয়ে গেছো, একটা কাজ করো, তোমার বাবা মাকে বলো ঘটক পাঠাইতে, যত তাড়াতাড়ি পারি আমরা দুজনে হাত মিলিয়ে দেব।
শোনো বাবা, তোমার আন্টি কিন্তু ঠিক কথাই বলছে, তোমার বাবা মাকে বলো যেন কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আব্বা এখন আন্টি বলেন শাশুড়ি আম্মা।